এ মুসলমান, মুসলমানেরই এই দুনিয়ায় হয়তো 50 বছর বাঁচবেন, তার জন্য এত পরিশ্রম কি দরকার?
পরিশ্রম কি দরকার করেন, হালাল ভাবে করেন, ইবাদত হবে,
করেন, হালাল ভাবে করেন, ইবাদত হবে। হালাল হারাম বাঁচলেন না, বিপদ হবে।
হালাল হারাম বিপদ হবে, বিপদ হবে।
ওরে 3.5 হাত মাটির ঘর, কারো আপন কারো পর, কারো হবে ফুলেরই বাগান, কারো বা হবে জাহান্নাম। ওরে 3.5 হাত মাটির ঘর, কারো আপন কারো পর, কারো হবে ফুলেরই বাগান, কারো বা হবে জাহান্নাম। ওরে কঠিন আযাব হবে সেই দিন না চিনিলে নবী। ওরে কঠিন আযাব হবে সেই দিন না চিনিলে নবী। ওই কবরে যেতে হবে, থাকবে না কেউ সাথী। ওই কবরে যেতে হবে, থাকবে না কেউ সাথী। নবী আমার আপন, কবর আমার ঘাটি। নবী আমার আপন, কবর আমার ঘাটি। ওই কবরে যেতে হবে, থাকবে না কেউ সাথী। ওই কবরে যেতে হবে, থাকবে না কেউ। থাকতে হবে নিরালায়, একা একা বাসতলায়। থাকতে হবে নিরালায়, একা একা জঙ্গলায়। চতুর্দিকে রবে শুধুই মাটি, চতুর্দিকে রবে শুধুই মাটি। ইয়া রাব্বি কারীম, ও পরওয়ারদিগারে আলম, ইমানের সাথে আমাদেরকে মৃত্যু দিয়েন, জোরে বলেন আমিন। কবরের আযাব থেকে আমাদেরকে হেফাজত করিয়েন, জোরে বলেন আমিন। হাসরের ময়দানে আরশে আজিমের ডান পাশে আমাদেরকে জায়গা দিয়ে, ও মালিক, তুমি যদি দয়া করে আরশে আজিমের ডান পাশে জায়গা না দাও, এমন কোন আমল নাই যেটা তোমারে দেখাইলে এমন কোন ইবাদত নাই যেটা তোমার দেখাইলে তুমি খুশি হয়ে আমার আরশে আজিমের ডান পাশে জায়গা দিবা। মালিক, আমরা ইবাদতের ক্ষেত্রে অতি নগণ্য। ও মালিক, হাসরে যদি আমাদের জিন্দেগির আমল নামাদের টান দিয়া পুঙ্খানুপুঙ্খ হিসাব টান দাও আল্লাহ, আমরা ধরা খায়া যাব। তোমার আরশে আজিমের ডান পাশে জায়গা দিও, আমাদের আমল নামার দিকে তাকায়া না, আমার দয়াল নবীর দিকে তাকায়া জোরে কন আমিন।